যারা এখন দেখছেন না, রেকর্ডিং লাইভটা দেখে নিতে হবে, রেকর্ডিং লাইভটা দেখে নেবেন। প্রথমেই দেখাই ফেরদৌসের একটা ড্রেস, ফেরদৌসের এক্সক্লুসিভ কটন দোপাট্টা, ফেরদৌসের এক্সক্লুসিভ কটন দোপাট্টা। এটা হলো ওড়নাটা রিজেক্ট, ওড়নাটা সিরা আছে। ফেরদৌসের এক্সক্লুসিভ কটন দোপাট্টা, খুবই সুন্দর, mustard yellow colour, mustard yellow colour.
আগামী শনিবার দেন, রবিবার এক সপ্তাহ
এই যে এটার এখানে প্রবলেম, দোপাট্টার আর এখানে প্রবলেম, আর কোথাও কোনো প্রবলেম নেই। খুবই সুন্দর পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। আর সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস। এটা আছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্টটা সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট। এটা আমাদের নতুন আসছিল, একেবারে নিউ ভার্সন, যেটা মনে হয় পনেরো দিন বা দশ দিন আগে আসছিল। খুবই সুন্দর। ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আমরা লাইভে দিয়েছিলাম এটা, আপনারা চাইলে এটার লাইভ আছে, দেখে নিতে পারেন। আজকে সেই ড্রেসটা আপনারা পাবেন মাত্র উনিশশো টাকা। দোপাট্টা রিজেক্টের কারণে সাতশো পঞ্চাশ টাকা কম দামে পাবেন, সাতশো পঞ্চাশ কমে পাবেন, সাতশো পঞ্চাশ টাকা কমে ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র কততে?
উদয় কালকে সেলম্যানও তো বলে গেছিলাম সকালে আমি উঠাই উনি তো আমি আগে দিয়ে পারতাম, বলছে আমার তো
উনিশশো পঞ্চাশ। একটা পিডি আছে, একজন আপুই পাবেন অরিজিনাল ফেরদৌস। যারা যারা খুঁজতেছেন অরিজিনাল ফেরদৌসের ড্রেস যা যা নিতে চান, এটা দোপাট্টা একটু রিজেক্ট আছে, নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করতে হবে। মাত্র উনিশশো টাকায় পেয়ে যান।
না না হইতে পারে, অথবা মোশাররফ সাহেবেরা যখন গেছে ওরা ছেড়ে দিয়ে আগে যান,
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। Long fifty two body, eighty plus hundred percent রং। বিন সাইডের একটা কালো কালারের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বিন সাইড, বিন সাইড ফ্রন্ট পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা ডিজিটাল প্রিন্ট।
তাই না? তো ও আমার ও আমার বললো না, আমার সামনে দিবেন আর দিব না।
আর ব্যাক সাইডটা দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট, আর এটার ফুল স্লিপটা এরকম ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আমি অনলাইন থেকে উঠাই
প্রবলেমটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা ড্রেসের যা যেখানে প্রবলেম আছে সেখানে অবশ্যই দেখিয়ে দিব।
রূপালী ব্যাংক।
দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এই যে এটার এখানে একটু হালকা প্রিন্টের প্রবলেম আছে।
আমি তো একটা আমার বাসার সামনে রূপালী ব্যাংক, আমি একের প্রথম যে ওখানে দাঁড়ালাম দশটা কালকে দিব, তারপর জমা দিতে পারে।
মাত্র এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড। একটা পিডি আছে, একজন আপুই পাবেন এই সুন্দর বিন সাইজের কালো কালারের ড্রেসটা।
আজকে জমা দিলে তো হয় কালকে, তাই না হিসাব তো
ভালো লাগলে স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, এইট হান্ড্রেড টাকা।
আজকে দেখলাম চেকটা জমা দিই।
খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডা কালার। এটা এখানে হালকা একটু বাঁকা আছে, গলার সামনে হালকা একটু বাঁকা আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সামনে কিন্তু পুরাটা embroidery work, original Pakistani dress. সালোয়ারটা ফুল কটন আর দোপাট্টাটা পিওর কটন। হ্যাঁ, এটা প্রত্যেকটা ড্রেস যেটা যে প্রবলেম আপু আমি অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা পিওর কটন, এটা কোনো প্রবলেম নাই। এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। ম্যাজেন্ডার সাথে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক।
টু পিস, তাওয়াক্কালের টু পিস। এটার ওড়না নাই, প্লাস এখানে হালকা একটু দাগ আছে, ওড়না নাই প্লাস এখানে হালকা একটু দাগ আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা ফুল হাতাতে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা রয় সিল্কের সালোয়ার, আর জামাটা বিশ গজ জর্জরের জামা, পুরাটা কিন্তু সিকোয়েন্স স্টোন ওয়ার্ক, সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। তাওয়াক্কালের ড্রেস মাত্র ছয়শো টাকা, টু পিস। এটা কি ফেরদৌসের, ফেরদৌস এমব্রয়ডারি কালেকশন। এটা ওড়না সেরা, সালোয়ার নেই, ওড়নাটা রিজেক্ট, সালোয়ার নেই, ছয়শো টাকা। ওড়নাটা ছিঁড়া, সালোয়ার নেই, প্লাস ছয়শো টাকায় পাবেন। এটা ওড়নাটা এখানে রিজেক্ট, ওড়নাটা রিজেক্ট, আর ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাঠওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ার নেই, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ছয়শো টাকা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার। এটা হলো গুলজির ড্রেস, গুলজির কোমা তো সালোয়ারটা ফুল কটনের সালোয়ার, আর ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল পাকিস্তানি গুলজির ড্রেস। যারা যারা নিতে চান, জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা, দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর সোনালী কালারের দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টার এখানে রিজেক্ট, এই যে দোপাট্টার এখানে একটু কেসির খোঁচা লেগে গেছে, তাই এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে এখন এই ধরনের ড্রেস পাবেন না, পঁচিশশো টাকা দিয়েও কি এই ধরনের ড্রেস পাবেন না। নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করতে হবে। দেখছেন কি ড্রেস এটা, দেখেন তো কি ড্রেস, অনলি পাঁচশো টাকায় পাবেন, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। শুধুমাত্র ওড়না নাই, ওড়না নাই। এটা হলো ফ্রন্ট পার্ট, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সুইস কটনের ভিতরে ফ্রন্ট পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। যদি কামিজের দামানে সুন্দর একটা প্যাসেজ পাবেন, তারপরে তার নিচে সুন্দর একটা প্যাসেজ এখান থেকে জয়েন করতে পারবেন। তার নিচে এই যে সুন্দর একটা প্যাসেজ আছে, তিনটা প্যাসেজ কামিজের নিচে লাগিয়ে নিতে পারবেন। তারপরে এটা হলো ব্যাক সাইড, ব্যাক পার্টের পিঠে একটু সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ লাগিয়ে নিতে হবে। আর সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, মাত্র ফাইভ হান্ড্রেড। এই কালো কালারের ড্রেসটা যার ভালো লাগবে, ওড়নার হাতা নাই, ফাইভ হান্ড্রেড। ওড়নাও নাই, হাতাও নাই, ফাইভ হান্ড্রেড। একটা পিদি আছে, একজন আপুই পাবেন, ফাইভ হান্ড্রেড। মাহুরের ড্রেস, মাহুরের, মাহুর সুইস, মাহুরের সুইস বয়েল।
যেতে পারুক দশটা
দেখেন জামা একটু বাঁকা আছে, বাঁকা, আর কোথাও কোনো প্রবলেম নাই।
এখানে একটু আছে প্রিন্টের হালকা একটু প্রবলেম, আর কোথাও কোনো প্রবলেম নাই। দোপাট্টাটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা পুরোটা কটন আর পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক। কত দিলাম? বারোশো টাকা। বারোশো। নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, বারোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, বারোশো টাকা। যে নিবেন সেই লাকি আজকে লাইভে। এটা কি টু পিস, জমজমের টু পিস, জমজমের টু পিস, মিষ্টি কালার আর সাথে মিষ্টি কালারের সালোয়ার, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাবেন, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকা।
যারা রেট দিছিল তারা নাকি সারেন্ডার করতে চাইছে না,
কারিজমা সি প্রিন্ট, কারিজমার সি প্রিন্ট, হোয়াইট কালারটা খুবই সুন্দর।
সেটাই তো বলছি।
ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর।
আর ইয়ে পক্ষ না সারেন্ডার করছে
কারিজমার হোয়াইট কালারের সি প্রিন্টটা এত সুন্দর। সালোয়ারটা ফুল কটনের সালোয়ার আর দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, লাক্সারি শিফনের দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট লাক্সারি শিফনের দোপাট্টা, এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড, কোনো প্রবলেম নাই।
না, এরপরও দাম পরও কমাই তারপর কমাই দেবো।
এটা রিটার্ন আসছে জানি কোত্থেকে রিটার্ন আসা জমজম সুইচ।
এক লাখ মানে পার দোকান
ওহ, অনেক আপুরাতে এই কালারটা চেয়েছিলেন, পান নাই, এটা রিটার্ন আইছে। মিষ্টি কালারটা দেখেন, ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, সুইস কটনের দোপাট্টা, সুইস কটনের কামিজ, কটনের সালোয়ার, জমজম সুইস, জমজম সুইস, মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড।
তোমার তুমি জানো, তোমার তো জানা উচিত। কমাইতে বলবা
একটা পিজি আছে, একজন আপুই পাবেন, সেভেন হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, সেভেন হান্ড্রেড। এটা কি ফেরদৌস জাদে, ফেরদৌস জাদে, কেমব্রিক কটন,
ওইটা বোধ হয় শ্যামল যারা ছিল তারা মিলে জামাল জামাল হয়ে গেছে তো,
কেমব্রিক কটন, খুবই সুন্দর কেমব্রিক কটন। কাপড়টা এত ভালো যে হাতে পাবেন সে বুঝতে পারবেন এই কাপড়টার কোয়ালিটি।
হয়ে গেছে থাকে মানে আমাকে জিনিসপত্র ক্লিয়ার হয়ে গেছে, তাই না?
গলার সামনে পুরাটা সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাসেজ, কামিজের দামানে এরকম চমৎকার একটা এমব্রয়ডারি প্যাসেজ। সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা। ভালো লাগলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
না, এটা তো এটা তো অর্জন
একটা পিজি আছে, একজন আপুই পাবেন, যেই নিবেন সেই লাখি। তিন হাজার টাকার ড্রেস পাচ্ছেন পনেরোশো টাকা, তিন হাজার টাকার ড্রেস পাবেন পনেরোশো টাকা।
বাদ দিয়ে
এটা কোনো প্রবলেম নাই, এটাও একটা পিজি আছে, এটার কোনো প্রবলেম নাই, এটাও একটা পিজি আছে, ওই জন্য অফারে দিয়ে দিলাম।
জমজমের সিকোয়েন্স, জমজমের সিকোয়েন্সের পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। উফ, এই ড্রেসটা খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা কি, ব্যাক পার্টটা পুরাটা কি ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট, খুবই সুন্দর ব্যাক সাইড।
এটা হয় নাই।
আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আসেন এখানে পুরাটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার।
দেখছি।
নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ।
না, এটা ঠিক আছে তোমার, এটা ঠিক আছে।
পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসটা আটশো পঞ্চাশ টাকা, যে নেবেন সেই লাকি।
আমি দুইটার কমামু, একশো ষাট হাজার কমামু, বিক্রি করবো দেখে এটা পুরো ধরে দিয়ে দেবো, এটা হইলো সবার আবার জেন করতে মতো কম বেলার পারে।
আটশো পঞ্চাশ। দোপাট্টা দেখছেন কত গর্জিয়াস, পুরাটা দোপাট্টা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, আটশো পঞ্চাশ। এটা কি গুলজির ড্রেস, নেভি ব্লু কালার, গুলজির ড্রেস নেভি ব্লু কালার, খুবই সুন্দর।
দেখে জামালা মিটছে ঠিকই, দশটা দশ টাকা কমায়, দশ টাকা পঞ্চাশ টাকা কমানোর জন্য সারা বছর বই থাকবে, জামা আবার হইলো থাকবে।
ওনলি বারোশো টাকা। বাইশশো পঁচিশশো টাকার গুলজি পাবেন বারোশো টাকা।
শেষ সময় ইলেকশন কার্যক্রম হয়েছে,
দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল কটনের সালোয়ার।
আবার সারেন্ডার করছে, ওইটার ব্যাপারে শুনছি।
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই।
কে বলতেছে
আঠারোশো টাকা ছিল এটার দাম। এটার এখানে হালকা একটু প্রবলেম, এখানে হালকা একটু লাইটের দাগ, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক আর কটনের দোপাট্টা,
যাক পরে যাই দিব। ও তো লজ আইন তো তোমার আছে আর ওই আইনে তুমি যদি এক মাসের জন্য বলতে থাকো ওই হিসাবে দিব
কটনের দোপাট্টা, কটনের দোপাট্টা।
না, ও বোধহয় এক মাস পরে কইছে, মনে করো যদি কয়ে থাকে না দুই মাস পরে কইছে, না দুই মাস
স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র এক হাজার, এক হাজার।
তাইলে তো
আজকের লাইভে প্রত্যেকটা কিন্তু একটা একটা করে আছে। বারিশের ওয়ান পিস ফোর হান্ড্রেড, বারিশের একটা সুন্দর একটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের one piece four hundred.
আমি তো বলছি ঠিক আছে, তাহলে কালকে বছর হঠাৎ করে বলতে আসসালামু আলাইকুম, হ্যাঁ এত দ্রুত কি আমি সারেন্ডার করছি, আমার টাকা দেয় না।
Back part embroidery work, front পার্টটা পুরোটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, ফোর হান্ড্রেড।
তারপরে অ্যাপ্লিকেশন করছি যে তাহলে আমার কমাইতে হোক, কমাই দিছে, একটু কমাই
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, ফোর হান্ড্রেড। এটা হলো গোল্ডেন কালার, এটাও ওয়ান পিস, খুবই সুন্দর, পুরাটা স্টোন ওয়ার্কের ওয়ান পিস, ব্যাক পার্টটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক।
আবার পিলার কমানো চাইছে। আমি বললাম এই
এটাও কত? Four hundred. সবাই একটু শেয়ার করে দিন। আর কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং অরিজিনাল পাকিস্তানি খাবার।
সারেন্ডার নিয়েছিলাম না, আর খালি অফিসারে অফিসার যেটা আমার অফিসে সেটা রয়েছে
পেঁয়াজি কালার, খুবই সুন্দর। তিন হাজার তিনশো টাকা দাম ছিল এটার, ফেরদৌস যাদের তিন হাজার তিনশো টাকা দাম ছিল।
না, ওই যেটা তো বলো উপরের অফিস বললাম যে সারেন্ডার করছে, এইটা রয়ে গেছে অফিসে তো না, আর দু একটা করছে হইতো না।
আজকের লাইভে আপনারা পাবেন অনলি পনেরোশো টাকা। গলার সামনে দেখছেন কত সুন্দর করে একটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক, একটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর।
আগে তুমি বলছিলে উনি ডিমান্ড না
আর দামানে সুন্দর করে একটা প্যাসেজ আপনারা লাগিয়ে নিতে পারবেন।
তা তো ভাই না, অ্যাপ্লিকেশন দিছে আমার কাছে, এই
আর দোপাট্টাটা পিওর লাক্সারি শিফন, এটারও কোনো, এটা দোপাট্টাটা এই যে এখানে একটু বাঁকা আছে, আর কোথাও কোনো প্রবলেম নেই, আর কোথাও কোনো প্রবলেম নাই। একটা পিজি আছে, যে লাকি, যে লাকি সেই পাবেন, যে লাকি সেই পাবেন।
তো এটা দিয়ে আপনি লই যান, এটা দিয়ে রেট দিচ্ছে, এই টাকা জমা দেন, তারপরে
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র কত?
ওইটাও তো ক্যালকুলেট করা বল।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বারিশের একটা ড্রেস, গোল্ডেন কালার, বারিশের একটা সুন্দর একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা অর্গানজা দোপাট্টা। নিয়ে নিতে পারেন। একটা পিডি আছে, নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখন ইনবক্স করে ফেলেন। এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড।
না, এটা আপনি পারবেন, দিবেন,
পুরো হাতাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক।
মিটিং নিয়ে
আটশো টাকায় বারিশ, আটশো টাকায় বারিশ, ভাবতে পারছেন কোনোদিনও? আটশো টাকা আমি আপনাদের কমিয়ে দিলাম। এটা যাদের একটা ড্রেস, খুবই সুন্দর, নেভি ব্লু কালারটা, ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটাও কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, পিওরের দোপাট্টা, সালোয়ারটা সম্পূর্ণ কটনের সালোয়ার, শুধু ব্যাপার না। গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা পুরাটা শিফনের দোপাট্টা। ছাব্বিশশো সাতাইশশো টাকা দাম ছিল, আজকের লাইভে এই ড্রেসটা পাবেন অনলি পনেরোশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা কিন্তু hundred percent original Pakistani dress, শুধুমাত্র প্রবলেমের কারণে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রবলেমের কারণে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি হাওয়া
দেখেন এটা একটা দেখেন পোশাকের ড্রেস, পোশাকের জ্যাকওয়ার্ড কাজ করা, যেটা পোশাকের, খুবই সুন্দর। দেখেন গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু এগুলোও কিন্তু কাজ করা, এই যে এই প্রিন্টগুলো দেখছেন না, এগুলোও কিন্তু কাজ করা, এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেসই সম্ভব।
তোমার কতটুকু পাইবে, কতটুকু পাইবে,
খুবই সুন্দর দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, কত গর্জিয়াস দোপাট্টা, খুবই সুন্দর।
ছাত্র ভাই করলে তত
পুরো দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা, খুবই সুন্দর। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস, এটার হালকা হালকা একটু দাগ আছে দোপাট্টাতে, এরকম রঙের হালকা হালকা একটু দাগ আছে, এটাও পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস দুই হাজার টাকা। এইসব ড্রেস সাড়ে তিন চার হাজার করে আপনারা নিয়ে থাকেন, কিন্তু Shafin Fashion-এ প্রত্যেকটা ড্রেসে fifty percent discount, fifty percent discount, দুই হাজার টাকায় পাবেন। স্ক্রিনশটগুলো নিয়ে ইনবক্স করে ফেলেন প্রত্যেকটা ড্রেস। বারিশের একটা ড্রেস দেখাবো, হোয়াইট কালার, অরিজিনাল পাকিস্তানি বারিশের ড্রেস, হোয়াইট কালারটা, হোয়াইট কালার। এটা আমাদের আগের লাইভে অনেক হিট ছিল, এটা খুবই সুন্দর। হোয়াইট কালারটা দেখেন পুরাটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাটা পুরাটা হান্ড্রেড পার্সেন্ট কাটওয়ারের লাক্সারি শিফনের কাজ করা, hundred percent original Pakistani dress, Pakistani dress, সালোয়ারে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন।
চারবার পাঁচবার কাম
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। <clears throat> Inbox check করেন, অবশ্যই চেক করা হবে আপু, আমাদের মনিটররা কাজ করতেছে। আগের লাইভের ড্রেসগুলো অর্ডার নিচ্ছে, নতুন লাইভের অর্ডার নিবে দুপুরের পর।
তোমরা খেয়াল করো না, তাহলে তো ওটা পাওয়ার কথা, তাই না?
প্রত্যেকটা ড্রেস। এটা কি?
তাই না?
এটাও কিন্তু খুবই সুন্দর, ফেরদৌসের আর একটা ড্রেস, চমৎকার কালো কালারটা, ফ্রন্ট পার্ট আর হলো ব্যাক পার্ট।
চুপ,
এটারও হালকা এখানে একটু বাঁকা আছে।
পরে দিব
এইসব ড্রেস যেতটুকু সমস্যা, এটা কোনো প্রবলেম করেই না, তারপরও দেখায় দেওয়া কাজ অবশ্যই দেখিয়ে দিচ্ছি। যে গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক আর কামিজের দামানে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের দোপাট্টা আর সালোয়ারটা কটন।
না, ওইটা নাই, ওইটা না কিন্তু ভাই, ওইটা না, এই যে ওই পাশের এটা নিলেন, এটার কথা ওটা কথা আপনি আপনি দেখছেন, এটা তো তোমার সহজে পাইনি।
কত দিয়ে দিলাম বলেন তো এই ড্রেসটা? তেরোশো টাকায় পাবেন, তেরোশো টাকায়, তেরোশো টাকায়। নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, তেরোশো। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, তেরোশো টাকা।
আগে
নেভি ব্লু কালার, আদান লিবাসের, এটাও কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল পাকিস্তান একটা দামি ব্র্যান্ডের এটা।
তোমরা একদম
এই যে ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, এটা এটা হলো ফ্রন্ট পার্ট, ওইটা হলো ব্যাক পার্ট। এটার এখানে প্রবলেম, এই এখানে একটু প্রবলেম, আর কোথাও কোনো প্রবলেম নেই।
বিভিন্ন রকম দিয়ে
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আবার একটু ব্যতিক্রম, সালোয়ারে কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এই দেখেন কত সুন্দর।
খারাপ হইলে বলবো না ভালো হইলে সেই আইন সেটা নাই, সেটা উপরে আগে একটা ছাত্রদল আইন আইন
আর ফুল হাতাতে এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর কটন। পনেরোশো টাকায় পাবেন আদান লিবাসের এই ড্রেসটা, পনেরোশো টাকা। একটা পিদি আছে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, দেরি করবেন ড্রেস হাতছাড়া হয়ে যাবে।
বুঝলাম না, আজকে দেখলাম, কালকে ওরা বললাম
কততে?
প্রেস ক্লাবের
পনেরোশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন, পনেরোশো টাকা।
না, ওটাও আর একটা দেখলাম বিচার তো চাইবে, ওরা চাইবে কি, বিচার তো দিছেই, বিচারে কেস তো যার নাম দশটা নাম বলে দিচ্ছে,
এটা কি? এটাও একটা এমব্রয়ডারি ড্রেস, দেখেন বেগুনি কালার, বেগুনি কালারটা খুবই সুন্দর, এটারও এখানে প্রবলেম। এই এগুলো আমাদের এই যে বাজের কাছে এখানে সাদা, এটা কোনো প্রবলেম হয় না, ওয়াশ করলে বা পানি লাগলে এগুলো চলে যায় অনেক সময়।
ওটা বিচার চাওয়া না পাওয়াতে কিছু না, এটা আইন আইন আদালতের কেস তো দিছেই। আর ওরা কি দেখলাম লাল পতাকা দিচ্ছে,
এটা আমাদের এখানে রাখার কারণে লাইটিং এর অনেক অনেক সময় প্রবলেম হয়, সেই জন্য এটার এই প্রবলেমটা।
বিএনপির কাছে বিচার আছে আন্দোলনের,
দোপাট্টাটা অরেঞ্জ কালার সাথে ল্যাভেন্ডার কালারের দোপাট্টা, মাত্র এক হাজার টাকায় পাবেন, এক হাজার।
কালকে বিএনপি নিয়ে কথা বিএনপি বিশ্বের চাপ রাখতো
সালোয়ারটা ফুল কটন। এগুলা বাইশশো পঁচিশশো টাকা আপনারা দাম বলে নিয়ে যান আমাদের কাছ থেকে, কিন্তু লস প্রাইস, লসের খাতায় লস।
আবার পুনরায় বিপ্লব হইল,
যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন।
বক্তব্য বলছে আর কি, এখানে আপনি টেলিভিশনে বলছে, কিন্তু এক একটা চ্যানেল আমি মানে রাত বারোটা পর্যন্ত আন্দোলন রাখলাম, এই খবরগুলো বারোটা পর্যন্ত।
ইয়েলো কালারে একটা সিকোয়েন্সের ড্রেস দেখাবো, ইয়েলো কালার, ইয়েলো কালার, কালারটা দেখছেন, কালারটা দেখেন পুরাটা কিন্তু এরকম, এখানে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলা কিন্তু পিন না, এই পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক।
কালকে দেখলাম রাত দশ সাড়ে এগারোটা সাড়ে এগারোটা যেটা বললাম বলছে আগামী এক সপ্তাহের মধ্যে কালকে
আর সালোয়ারটা কিন্তু ফুল কটন, আর দোপাট্টাটা পুরাটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক। আটশো পঞ্চাশ, ষোলোশো টাকা ছিল এই ড্রেসটা, আটশো পঞ্চাশ।
এক সপ্তাহের মধ্যে
কি করতে হবে? স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। আটশো পঞ্চাশ নিতে চান, নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন।
বুঝি না ভাই,
আটশো পঞ্চাশ,
আমি তো বুঝি না, আমার যে কষ্ট হয় ভাই, আমার যে টাকা যায়, আমার যে আমার যে টাকা যায়, আমি পাঁচশো করে
আটশো পঞ্চাশ টাকা। চিকেন কারি জামা থাকলে দেখান। হ্যাঁ দেখাবো আপু, একটু ওয়েট করেন, অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে, অনেক আছে, শেষ নাই। কালো কালার, অ্যাশ কালো, এটাও কিন্তু চিকেন সিকোয়েন্সের ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দোপাট্টাতেও কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওকে। দোপাট্টার একটু চুন্দি পিন, যারা একটু চুন্দি পছন্দ করেন, একটু ব্যতিক্রম যারা পছন্দ করেন এই ড্রেসগুলো নিতে পারেন।
মেট্রো হইলে স্যার হইলে তো ভাই পাঁচশো টাকার ব্যাপার না, যে কষ্টটা হয় তিন ঘন্টা চার ঘন্টা গাড়ি বড় করে বইতে হয়।
এটাও আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যে যে লাকি তারাই পাবেন, একটা একটা করে আছে, যে লাকি সে পাবেন।
বেবি গেল বইতে হয়, গাড়িতে কি বলে বাসে গেল বইতে হয়।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
তাহলে ওর বেবি ভালো, গাড়ি ভালো, গাড়ি ভালো ভালো হইলে কি বেবিও তো নড়াপাড়া ওরও নড়াপাড়া, মাত্র সিট পাই না আমরা আমার খারাপ বড় সমস্যা জায়গা।
এটা কি কারিজমার ওয়ান পিস, এটার ওড়না সালোয়ার কিছু নেই, শুধু জামা, শুধু জামাটা আছে, এটা আর কিছু নেই, জামাটা আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। থ্রি হান্ড্রেড, তিনশো টাকা দিয়ে দিলাম এটা, তিনশো টাকায়।
কিছুদিন আগে মেট্রো চালু হয়ে গেলে বাড়ি গেছে গিয়ে তখন তার আবার
দাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, তিনশো টাকায় পাবেন শুধু ওয়ান পিস, কারিজমার ওয়ান পিস তিনশো টাকায়, তিনশো টাকায় পাবেন।
তোর বাইক থেকে আইতে তোর সময় লাগে তো তোমার রিক্সা
যেটা হাতের সামনে আসবে আপু সেটাই দেখাবো। রেড কালারে বারিশ, খুবই সুন্দর একটা রেড কালারে বারিশ, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। পাকিস্তানি একটা ড্রেস আনতেই বর্তমানে লাগে পনেরোশো টাকা, শুধু লসের পরে লস, স্টক ক্লিয়ার সেল। কততে? Eight hundred. নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। Eight hundred. স্ক্রিনশটগুলো নিতে কিন্তু ভুলবেন না, আর দামগুলো অবশ্যই মেনশন করে দিবেন। চিকেন কারি কি দেখতে চাইলেন? Chicken curry, original Pakistani chicken curry. এই যে জমজমের একটা চিকেন কারি ড্রেস আসছে, এটা এটা আজকে আপনারা পাবেন একেবারে পানির দাম।
গাঠ হয়ে গেছে।
দেখেন কত সুন্দর, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা সাইডে প্যানেল আছে, কামিজের নিচে লাগিয়ে নিতে পারবেন। এটার এখানে কোনো প্রবলেম না, প্রবলেম এটা ফ্রন্ট পার্টে কোনো প্রবলেম নাই, দেখিয়ে দিব অবশ্যই প্রবলেম পালে। আর দোপাট্টা দেখেন, পুরাটা chicken curry dupatta, embroidery work, pure luxury শিফনের চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্ট আর হাতাটা এই যে এখানে পেয়ে যাবেন, ছোট ছোট করে কাজ করা। এই যে এটার এখানে একটু হালকা দাগ, এটা কাটিংয়ে চলে যাবে, তারপরে দেখিয়ে দেওয়ার কাজ দেখিয়ে দিলাম। তিন হাজার তিনশো টাকা ছিল, আজকে পাবেন মাত্র পনেরোশো। তিন হাজার তিনশো টাকা ছিল, আজকে লাইভে পাবেন মাত্র পনেরোশো। চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটা একটা পিস করে আছে, যে যে আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে। এটা কি আদান লিবাসের, আদান লিবাসের কটনের একটা ড্রেস, খুবই সুন্দর কাপড়টা। এই কাপড়টা এখন বাংলাদেশে আসেই না, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। ফ্রন্ট পার্ট, এটার ইয়োকটা শুধুমাত্র, এটা হলো গলার ইয়োকটা নাই, গলার ইয়োকটা নাই। এই যে এখানে কিন্তু সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, গলার ইয়োকটা নাই। আর সালোয়ারটা থাকবে কি ফুল কটনের সালোয়ার, আর দোপাট্টাটা পুরাটা কটনের দোপাট্টা, এটার গলার ইয়োক নাই। এটাও পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো, আজকের লাইভে মাত্র পনেরোশো। নিতে পারলেই ড্রেস পাবেন, নিতে চাইলে ড্রেস পাবেন।
নিতে চাইলে স্ক্রিনশট নিলেই ড্রেস পাবেন। কি করতে হবে? একটা পিডি আছে পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় বারিশ। দেখেন এইসব বারিশ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা নিয়ে থাকেন। আজকে সেই বারিশটা পাবেন আটশো টাকায়, আটশো টাকায় বারিশ। এটার এখানে প্রবলেম, এই যে এটার এখানে একটু সাদা লাইটের দাগের সম problem. Eight hundred, eight hundred টাকায় পাবেন। এটা দোপাট্টা পুরাটা এরকম লাক্সারি শিফনের দোপাট্টা, খুবই সুন্দর। না দোপাট্টায় কোনো প্রবলেম নাই, শুধু সামনে একটু প্রবলেম, আর কোথাও কোনো প্রবলেম নাই।
হ্যাঁ বাবা কোথায়?
না আর কোথাও কোনো প্রবলেম নাই।
ওই যে আমার ওই চেকটার মধ্যে আশা সার্টিফিকেট লেখা দিলে আমি ওই যে আমার শহীদুল ইসলাম আছে, উপরে আশা সার্টিফিকেট লেখা দিলাম, প্রোপাইটার লেখা দিলাম, দেওয়ান পারুম কিনা আমার এই অ্যাকাউন্টে?
সালোয়ারে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। পাবেন কত? Eight hundred. নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আটশো টাকায় পাবেন। একটা একটা করে আছে, যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাও চিকেন কারি, চিকেন কারি কে আপু চাইলেন, এটা অফ হোয়াইট কালারের চিকেন কারি, খুবই সুন্দর, এত হেভি।
তাহলে আর লেখার দরকার নেই। হ্যাঁ
তিন হাজার আটশো টাকা ছিল এটার দাম, তিন হাজার আটশো টাকা ছিল।
দিছিলাম আজকে তো পাই নাই।
আজকের লাইভে আপনারা পাবেন মাত্র কত? পনেরোশো টাকা।
হ্যাঁ
দোপাট্টাটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ার আর ব্যাক পার্ট এখানে কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কোনো প্রবলেম নাই, একটা পিডি আছে, তাও এটা আপনাদেরকে অফারে দিয়ে দিলাম পনেরোশো টাকা। যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেননি হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
মানে ওখান থেকে যা নিছে তারা মেসেজ তোমার কাছে আসছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে যদি আমি আমার সারা ব্রাঞ্চ থেকে সকালে ড্রেস পাওয়া যাবে না?
আজকের লাইভের যেসব ড্রেস আপনাদেরকে দিব Shafin Fashion সবচাইতে কম দামে দিবে, সবচাইতে কম দামে দিবে আপনাদেরকে। এটা কি জমজমের জমজম এমব্রয়ডারি কালেকশন, ফ্রন্ট পার্ট পুরোটা মাল্টি কালারের।
হ্যাঁ
এটা রিটার্ন আসছে কোথা থেকে জানি, কামিজের দামানে সুন্দর একটা প্যাসেজ।
হ্যাঁ আসতে পারে, বললে আসবো, অসুবিধা নেই।
এই ড্রেসটা অনেক আপুরাই চেয়েছিলেন, কিন্তু কোন আপু জানি রিটার্ন দিল এই ড্রেসটা।
ওই যে ভিতর যায় ওই লাইনে যাবো, আগে কাউন্টার যে বসে যাবে।
আর দোপাট্টাটা পুরাটা কি এটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টাটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা কি ফুল হাতা, এটা হলো ফুল স্লিভ, ফুল স্লিভটা এরকম এক কালার।
না বলতে দেখো বললে ওই আশা তো আমার নাম
আর এটা হলো ব্যাক সাইড, ব্যাক পার্ট পুরোটা এক কালার। এটা সালোয়ার নাই, সালোয়ার নেই, সালোয়ার না থাকার কারণে পাবেন কত জান, বারোশো দিয়ে দিলাম, এটা বারোশো নিবেন, বারোশো টাকা, সালোয়ার নেই।
দিলে তো এমনি জমা দেওয়া যাবে, ওইটা ঠিক হবে। তাহলে ওই যে জয়দা তুই কাল সকালে নয়টার মধ্যে এনে
এটা অনেক আপুরা আগে লাইভে দেখাইছিলাম, এটা অনেক চেয়েছিল, কিন্তু কেউ আপু জানি রিটার্ন দিছে এটা।
নয়টার মধ্যে সাড়ে নয়টার মধ্যে পনেরো দশটার মধ্যে তুই যে ভিতরে ঢুকে
কত? বারোশো টাকা। কি সুন্দর এটা টু পিস, শুধুমাত্র সালোয়ার নেই। এটাও ছয়শো। দেরি করবেন না, দেরি করলে কিন্তু ড্রেস পাবেন না।
আমার দুইজন ঢুকবে আর দুইজনের নামও দিতে হবে, তাই না? হিসাব করি তো চারজনের নাম আসবে,
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন।
তো চারজন।
সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে তারপরেও নিতে পারবেন। শুরু।